রকি, আয় রকি,
খাইছে আমারে, আমারে খুঁজতে খুঁজতে তো জুলি বাইতে পড়ছে।
রকি, উফ,
বত্রিশটা মিস কল দিছে, আমি কেন দেখলাম না?
আয় ছোট লোক, তুই কি এ বাসার কাজের লোক নাকি? ছোট লোকের মতন মাথা নাড়তাছস কেন? হ্যাঁ শুনতাছস না? তোর রকি স্যারের আমি ডাকতেছি, যা তোর রকি স্যারের গিয়া বল শিল্পপতির মেয়ে, কোটিপতির মেয়ে জুলি চৌধুরী আসছে। এই ছোট লোকের বাচ্চা, ড্রাইভারের বাচ্চা, আমি যে এত কথা বলতেছি তোর কান দিয়ে কথা যায় না? হ্যাঁ, ওরে বাপ রে বাপ, কত বড় ছোট লোক, একটা লাত্তি খাইয়াও এখন পর্যন্ত ডাক দিতে গেল না। এই তোর না বলছি রকি স্যারের ডাক দিতে?
ম্যাডাম স্যার তো ব্যস্ত।
ব্যস্ত মানে কিসে ব্যস্ত সে?
কারে মানে লোক কাটতেছে। ম্যাডাম আপনি কইলাম মনে খুব ভুল একটা সময় আ করছেন। বড় স্যার তো ভাই, বড় স্যার হেভি সাথে আছে, কিন্তু আপনার বিষয়টা যদি জানে বড় স্যার আপনার ঠাইট মাইরা নেব বড় স্যার।
বড় স্যার তো বাইক, বড় স্যার বাইক আছে তো কি হয়েছে? তুমি ছোট স্যারের গিয়া বলবা শিল্পপতির মেয়ে জুলি চৌধুরী আসছে, যাও।
ম্যাডাম আপনি তো বুঝতেছেন না, আপনার বিষয়টা বললাম বড় স্যার জানে না, যদি খালি জানতারে আপনার এবং সুরজ স্যারের দুইজনের সাইজ করে নেবো। আপনার বিষয়টা সুরজ স্যার আমার লগে শেয়ার করছে, সুরজ স্যার তো আমার সবকিছু কয়, আপনার বিষয়টাও কইছে, আমি আপনার বিষয়টা জানি। আপনি বাসাতে বাইরে একটু দূরে গিয়ে খাইবেন, আমি সুরজ স্যার আপনার বিষয়টা কই আপনার কাছে পাঠাই দিতেছি।
এই ছোট লোকের বাচ্চা, কত বড় সাহস, আমাকে বলতেছে বাইরে গিয়ে দাঁড়াইতে। দাঁড়া, আমি এক্ষুনি রকিকে ফোন দিচ্ছি। আল্লাহ গো আল্লাহ, রকির মোবাইল, এই চোরের বাচ্চা চোর, রকির মোবাইল চুরি করছিস।
আরে ম্যাডাম ম্যাডাম একটা সেকেন্ড, আপনি একটু খারইন না, আল্লাহর ওয়াস্তে একটু অপেক্ষা করেন। আপনার মুখের আগে খালি পাও চলে লাতিরা দিয়া। ম্যাডাম আপনি বুঝতেছেন না কেন, আমি তো রকি স্যারের রক করে আপনার লোক ডাইনার, রকি স্যারের সব কিছু আগে আমি নিজে ব্যবহার করে দেই, পরে স্যারের ব্যবহার করি। এই যে মোবাইলটা, এটা তো স্যার আমার পরিষ্কার করতাম দিছে, গাড়িটা পরিষ্কার করে পরে মোবাইলটা পরিষ্কার পরিষ্কার করলাম বললে আপনি যদি লাতিরা দিয়েছেন। ম্যাডাম আপনি প্লিজ আমার কথাটা বুঝেন, আপনি একটু বাইরে গিয়ে খারইন, আমি স্যারের পাঠাই দিতেছি, বড় স্যার যে কোনো সময় আয়া পড়বো, আপনার একটা গিরিঙ্গি লেগে যাবো গা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বাইরে গিয়ে দাঁড়াইতেছি, কিন্তু এই রকির বাসার এই বিষয়টা আমার একদমই পছন্দ হয় না। আমি আসছিলাম তার বাসায় তাকে একটা সারপ্রাইজ দিব, সারপ্রাইজ তো দূরে থাক, তার সাথে তো আমার দেখাই হইল না।
ম্যাডাম যাই হয়েছে না হয়েছে, আপনি একটু বাইরে গিয়ে খারুন, আমি স্যারের অক্ষরে পাঠানোর ব্যবস্থা করতেছি, দূরে গিয়ে খারুন।
ম্যাডাম আমনের পাও মাশাআল্লাহ এত জোর, সিদ্ধিটা লাত্তি দিয়েছেন না। আমি ছোটবেলাতে আমার কোমরে অনেক ব্যথার একটা সমস্যা ছিল, আমি লাত্তি খাইয়া কোমরের ব্যথা ব্যথা সব গেছে গা।
তোর কোমরটা ভাঙলে আরো ভালো হইতো। আমি রকিরে বলতাম আর একটা নতুন কাজের লোক রাখতে, আর একটা নতুন ড্রাইভার রাখতে। তোর মতন ছোট লোক চোররে না রাখা আর একটা নতুন লোক রাখা অনেক বেশি ভালো। যাই হোক, আমি একজন কোটিপতি বড় লোকের মাইয়া হইয়া তোর মতন ছোট লোকের লোকের যে কেন কথা কইতেছি আমি আসলে বুঝতাছি। যাইতেছি।
একটু যে একটু বাইরে গিয়ে খাবে।
আরে গোসল করছ না কেন? হ্যাঁ, তোর গায়ে দিয়া ইঁদুর মরা পচা গন্ধাইতেছে, শালা গরিব। কি হইছে তোমার?
লাথি মারছো মনে নাই?
কি?
ও না, হয়েছে কি, জিম করতেছিলাম বুঝছো, তোমার কথা ভাবতেছিলাম আর জিম করতেছিলাম। ভাবতে ভাবতে হঠাৎ করে মনে হলো কি তুমি সত্যি সত্যি আমার পাশে দাঁড়ানো, পাশে দাঁড়া কানের মধ্যে এরকম করে একটা ফু দিছো এবং লাফ দিয়ে উঠছি, লাফ দিয়ে তোর পাশে করে পড়ে গেছে বুঝছো, পড়ে পরে কোমরের মধ্যে ব্যথাটা পাইছি।
হ্যাঁ, লাথি তো আমি সত্যি সত্যি দিছি। তোমার ওই যে দারোয়ান নাকি?
ড্রাইভার ড্রাইভার
হ্যাঁ, ওই ড্রাইভারের বাচ্চাকে লাথি দিছি। আমি ওর পাশে দাঁড়া দাঁড়া ওর সাথে কথা বলতেছিলাম, আর ও মুখের মধ্যে গামছা পেঁচে আমার সাথে কথা বলে। কত বড় সাহস!
বেয়াদব না ছেলেটা, একটু এতিম তো, ওই জন্য আমি দেখলাম আসার সময় একেবারে চিত হয়ে আমার মধ্যে পড়ে গেছে। আহারে বেচারা, ইস, লাথিটাকে আসলে তুমি কোমরের মধ্যে মারছিলা নাকি অন্য কোনো খানে মারছিল?
আমি একদম শিওর আমি লাথিটা কোমরে দিছি, এটা আমার একটা স্টাইল।
আচ্ছা বাদ দাও, এই ঠাটা পড়া রোদের মধ্যে দাঁড়া তুমি তো একদম ঘামতে ঘামতে ভিজে যাচ্ছ, চলো তোমাকে বাসায় নিয়ে যাই।
অবশ্যই আমি ভিতরে যাব, তুমি বললেও যাব না বললেও যাব, কারণ এই রোদের মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে আমার গায়ের চামড়া একদম পুড়ে গেছে। তুমি বাসার বাইরে একটা এসি লাগাইতে পারো না?
এসি বাইরে কেন? আমি তো পুরা উত্তরার জন্য একটা এসি লাগাবো, এমন একটা এসি এসি লাগাইলে পুরা উত্তরা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু অনেক বড় তো এসিটা বানাইতে একটু সময় লাগতেছে, হয়ে গেলে আমরা লাগাই ফেলবো। চলো তোমাকে বাসায় নিয়ে যাই। ও তোমাকে তো একটা কথা বলাই হয়নি,
কি কথা?
আব্বা তো বাসায়, আব্বা আমার উপরে হেব্বি চেতে আছে।
কেন
বইল না, আমাকে আব্বা প্রতি মাসে হাত খরচ হিসেবে দুই কোটি টাকা দেয়। এই মাসে
তিন কোটি টাকা খরচ করে ফেলছো?
আরে ধুর, তিন কোটি টাকা খরচ করতে ভালোই ছিল, মাত্র দেড় কোটি টাকা খরচ করছি। কেন পঞ্চাশ লক্ষ টাকা আমি খরচ করতে পারলাম না? এটা তো আমার বাবা কোনোভাবেই নিতে পারতেছে না। আমার বাবা চিল্লা চিল্লা বলতেছে, আমি কামরান চৌধুরী, আমি তোর বয়সে পাঁচ কোটি টাকা খরচ করছি, তোর দুই কোটি টাকা, তুই মাত্র দুই কোটি টাকা খরচ করতে পারলি না, কেন আমি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করলাম না? এটা চিন্তা করে আমার বাবা পুরো হট টেম্পার হয়ে গেছে। বাসায় বন্দুক বের করে বন্দুক তাক করে বসে আছে, আমি গেলেই টুস করে আমাকে একটা গুলি করে দিবে। তুমি যদি আমার সাথে যাও তোমাকে একটা গুলি করে দিবে।
বন্দুক?
হ্যাঁ
শোনো কি আমার না খুব জরুরি একটা কাজের কথা মনে পড়ে গেছে, আমি আজকে তোমাদের বাসায় যাব না।
আরে না না, আজকে আসো। তুমি বন্দুকের জন্য ভয় পাইতেছো?
না না
আমরা দুজন প্রেম করছি না, আমরা দুজন দুজনের ভালোবাসি না, ভালোবাসার জন্য দুটা গুলি খাবো।
হুম হুম
আমি তোমার সামনে বুক পেতে দেবো একটা গুলি খাবো, তুমি আমার সামনে বুক পেতে দেবো একটা গুলি খাবা, তারপরে কোনো টেনশন নাই। সিঙ্গাপুরে নিয়ে যাবো, সিঙ্গাপুরে আমাদের নিজেদের হসপিটাল, ওই হসপিটালে তোমার চিকিৎসা করে গুলিটা টুস করে বের করে ফেলবো।
না না শোনো, আজকে আমি আর যাব না, জরুরি কাজ, জরুরি কাজ।
খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ খুব জরুরি।
তাহলে তোমাকে শুধু শুধু প্রেশার না, তাহলে থাক, তাহলে তোমার আজকে আমাদের বাসায় যাওয়া লাগবে না।
হ্যাঁ
আমরা একটা কাজ করি, তোমার বাসায় যাই আজকে।
আমার বাসায় তো যাওয়া যাবে না।
কেন?
আর আমার বাসায় যাওয়া যাবে না।
আরে তোমার বাসায় যাবো, চলো তোমার বাসায় যাই।
আর বাসায় তো মালিক আছে।
মালিক? মালিক কে?
মালিক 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 না, মালিক বাগানের মালিক, ওই যে বাগান দেখাশোনা করে না ওই মালিক, বুঝছো? আরে শোনো, ওই মালিক তো আমাদের বাগান দেখাশোনা করে। আমি যদি তোমাকে নিয়ে বাসায় যাই তখন সে তোমাকে আমাকে দেখে ফেলবে না, তখন তো সে গিয়ে বাবার কাছে সবকিছু বলে দিবে, আর তখন বাবা তোমাকে গরিব মনে করে তোমার সাথে আমাকে বিয়ে দিবে না।
আরে তুমি এই রকি চৌধুরীকে বাগানের মালির ভয় দেখাচ্ছ, একটা ছোট লোকের ভয় দেখাচ্ছ? এরকম ছোট লোককে আমি গনি? হ্যাঁ, ওর মতো মালির থাপড়া পিটা আমি তো একদম পুরো সাইজ করে ফেলবো। ওর হাড্ডি থাকবে এক পাশে, ওর মাংস থাকবে এক পাশে। ও কিভাবে গিয়ে তোমার বাবাকে বলবে? তো বলার মতো সিচুয়েশনই থাকবে না। এসব ছোট লোকের ভয় আমাকে দেখাও না, কোনো সমস্যা নাই, তুমি আমার সাথে চলো, দেখো আমি কিভাবে সাইজ করি।
আজকে না, আমি তোমাকে আরেকদিন নিয়ে যাবো।
আজকে আমি তোমার বাসায় যাবো, আমার খুব মুড আসছে, আজকে তোমার সাথে তোমার বাসায় যাবো। যদি এখন তুমি আমাকে তোমার বাসায় না নিয়ে গেছো,
না প্লিজ আজকে না, আজকে নিয়ে যাবো না।
নিবা না?
না
তুমি যদি আজকে আমাকে তোমার বাসায় না নিয়ে গেছো, আমি কিন্তু এক্ষুনি রাস্তার মধ্যে সুইচ অফ করে ফেলবো।
আর দূর, কি সব উল্টাপাল্টা কথা বলছিস। ঠিক আছে চলো, তবে না গেলে আমি খুব বেশি খুশি হইতাম।
আমার সাথে চলো, দেখবা তোমার বাসায় তোমাকে নিয়ে আমি কিভাবে তোমাকে খুশি করে দিলাম। চলো।